আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এক থেকে আটটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। এখানে ক্রমিক নং এক পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা পাঁচটি, অর্থাৎ পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন গ্রেড ও স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয় স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, এখানে দেওয়া আছে মুন্সিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ড যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডে যোগ্য প্রার্থী থাকলে তাদের কে নেওয়া হবে। এখানে ভালোভাবে লেখা আছে, ভালোভাবে এগুলো পড়ে দেখে নেবেন। দুই নম্বর ক্রমিক নং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা দুইটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হতেও অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। ক্যাটাগরি তিন স্টোর কিপার, এখানে চারটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। চার নম্বর সবচেয়ে বড় পদ এবং বেশি লোক নেবে স্বাস্থ্য সহকারী একশো ছাব্বিশ জন, স্বাস্থ্য সহকারী একশো ছাব্বিশ জন, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হবে, তাহলেই আবেদন করা যাবে। পাঁচ নম্বর গাড়ি চালক, পদের সংখ্যা দুইটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে স্টোর কিপার, স্টোর কিপারের লোক নিবে একজন, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এবং কম্পিউটার অপারেটর পদের সংখ্যা একটি। শেষে আট নম্বর ক্যাটাগরি ওয়ার্ড মাস্টার, পদের সংখ্যা একটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্ত নির্দেশাবলী অনেকগুলো রয়েছে, এগুলো ভালোভাবে দেখে নেবেন। তার মধ্যে অন্যতম স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নং এত দুই দুই হাজার আঠারো পঁয়ত্রিশ সাঁইত্রিশ, তারিখ ছয় আট দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে এবং স্মারক নং সিএস প্রশাসন, এগুলো ভালোভাবে দেখে নেবেন। এখানে আরও অনেকগুলো নির্দেশনা রয়েছে, এগুলো ভালোভাবে দেখে নেবেন।
আবেদন করতে অনলাইনে চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে চব্বিশ দুই দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দ সময় রাত বারোটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদন করার সময় অবশ্যই পাসপোর্ট সাইজের ছবি এবং সিগনেচার লাগবে। ছবির সাইজ সর্বোচ্চ দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেল হতে হবে। স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেলের হতে হবে এবং ছবি ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে হতে হবে। এর বেশি হলে আবেদন আপলোড নেবে না। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই সঠিক সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন। আবেদন করার পরে আপনার টেলিটক সিমের মাধ্যমে ফি প্রদান করতে হবে। এর নিয়মাবলী এখানে দেওয়া আছে, ভালোভাবে দেখে নেবেন। C S M U N space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে এবং ফিরতি এস এম এসে পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার দিয়ে দ্বিতীয় এস এম এস করতে হবে। যেমন C S M U N space S space pin লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এভাবে টাকা সম্পন্ন করতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই সঠিক সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন এবং আবেদন করতে C S M U N dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে অনলাইন আবেদন অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আবেদন করতে হবে এবং সে আবেদন করার জন্য কাগজপত্রের সাথে থাকতে হবে, সেটা এসএসসি এইচএসসির মার্কশিট থাকতে হবে অথবা সার্টিফিকেট থাকতে হবে, সাথে জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড, পিতামাতার এনআইডি, এই সমস্ত কাগজপত্র নিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার সময় অবশ্যই দেখে শুনে আবেদন করতে হবে যেন ভুল ত্রুটি না হয়, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই আবেদন করে ফেলবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, কেননা আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার এক বন্ধুর কপাল খুলে যেতে পারে। সেজন্য সবাইকে জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।